আমার দেশ, তোমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
আমার দেশ, তোমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
আমার দেশ, তোমার দেশ।
এই ঢাকা 1700 নেতা আছে, ঢাকা 1700 নেতা আছে, সেই নেতা এক জোরে, এক গালে, গুলশান থানার সম্মেলন
সফল হোক, সফল হোক।
শফিক ভাইয়ের সম্মেলন
সফল হোক, সফল হোক।
কেশব ভাইয়ের সম্মেলন
সফল হোক, সফল হোক।
আজকের সম্মেলন
সফল হোক, সফল হোক।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির গুলশান থানার সম্মেলন উপলক্ষে আজকে আমরা বনানী থানার থেকে আমরা গুলশান থানাকে সমর্থ করার জন্যে আমরা বনানীর থেকে আমরা এক বিশাল বড় মিছিল নিয়ে আমরা গুলশান থানা আসছি। আপনারা জানেন ঢাকা 17 আসন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের ঘাঁটি হিসাবে পরিচিত। আজকে আমরা বনানীর থেকে যে পরিমাণ নেতাকর্মী আমরা গুলশানে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা বৃহত্তম একটা বিজেপি আজকে দেন আপনি মানুষের পার্থ ভাইয়ের ডাকে যে পরিমাণ মানুষের সাড়া দিচ্ছে, ইনশাল্লাহ আজকে আমরা গুলশান বনানীতে আমরা ঘাঁটি হিসাবে পরিচিত করছি, পার্থ ভাইয়ের ঘাঁটি হিসাবে। আপনারা জানেন এই বনানীতে বনানীর মাটি পার্থ ভাইয়ের ঘাঁটি, এই ঘাঁটি শুধু একমাত্র ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের জন্যে। আজকে আমরা দেখছেন যে বনানী থানার থেকে যে বড় বিশাল এক মিছিল বাইর করছি, এই মিছিল একমাত্র এত বড় মিছিল কোনো দল পারে না। আজকে আমরা বনানী থানা বিজেপি পারছি এত বড় একটা মিছিল বাড়ি করতে, কারণ পার্থ ভাইয়ের ডাকে যেই জায়গায় বলবে আমরা ইনশাল্লাহ ওই জায়গায় উপস্থিত হবে। এ কারণ বনানীর মাটি পার্থ ভাইয়ের ঘাঁটি, 17 আসনের মাটি পার্থ ভাইয়ের ঘাটে। এই 17 আসনে আমরা জানেন দিন মজুর থেকে শুরু করে ইয়াং জেনারেশন থেকে শুরু করে তরুণ প্রজন্মের থেকে শুরু করে যারা আছে সবাই একে সুর একে গান, পার্থ ভাই ছাড়া কোনো বিকল্প কোনো লোক নাই। তাই এই জন্যে সবাই পার্থ ভাইকে বেছে নিয়েছে। এখন পার্থ ভাইয়ের ঘাঁটি হিসাবে আমরাও তৈরি করছি ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আজকে পার্থ ভাইয়ের কর্মী করতে সক্ষম হয়েছি।
আমি দীর্ঘ 8 বছর এই আসনে রাজনীতি করে আসতেছি পার্থ ভাইয়ের। ইনশাল্লাহ এই 8 বছরের রাজনীতিতে এই কষ্ট বিফলে যায় নাই। ইনশাল্লাহ আমাদের এই রাস্তাঘাটে কখনো কথা বলতে পারি নাই। এখন আমরা যে ডিএনসিসি মার্কেটের সামনে কথা বলছি, আমরা ডিএনসিসি মার্কেটের দোকানদার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। বিগত দিনে এইভাবে তারা আমাদেরকে সহযোগিতা করে নাই, কিন্তু এখন ঘরে ঘরে দেখেছে আমাদের পার্থ ভাইয়ের আওয়াজ উঠে গেছে, এই জন্য উনারাও আমাদেরকে এখানে জায়গা দিয়েছে। আমি উনাদেরকে স্বাগতম জানাই।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের আমরা 17 আসনে আমরা ভোটের মাধ্যমে আমরা জয়যুক্ত করে আমাদের পার্থ ভাইকে আমরা ঘরে আনবো, সংসদে উঠাবো। আমরা হচ্ছে হইলো আর আমরা আমাদের মিলন ফরাজি ভাই উনার নেতৃত্বে আমরা এই 17 আসনে 20 নং ওয়ার্ড আমরা হচ্ছে আগে নিব এবং কি হলো ইনশাল্লাহ আমরা মিলন ফরাজি ভাইয়ের হাত ধরে আমরা যেভাবে আগে আসছি এভাবে আমরা আগে যাব। আর পার্থ ভাইকে আমরা জয়যুক্ত করে আমরা সংসদে দেখতে চাই। আমরা পার্থ ভাইকে আমরা দেখতে চাই হলো প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখতে চাই কোনো এক সময় বাংলাদেশে।
আমরা চাচ্ছি আগামী নির্বাচনে ঢাকা 17 আসনের থেকে আমাদের আন্দালিব রহমান পার্থ ভাইকে এমপি হিসাবে দেখতে চাই সকলে। আমরা দেখতে চাই কি না? আমরা আরও চাই উনি যেন গরিবের মাঝে উপস্থিত হয়ে আমাদের সকলকে যেন প্রত্যেক রাস্তাঘাট যে কোনো যেখানে যে প্রবলেম আছে উনি যেন আমাদের সকল সমস্যা সমাধান করে সংসদে বহু ভোটে জয়লাভ করে যেন এমপি হিসাবে আমরা তাকে পাই ইনশাআল্লাহ।